আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আফরোজা আক্তার আবারও তোমাদের স্বাগতম জানাচ্ছি ই এডুকেশন অনলাইন ক্লাসে। তো তোমরা দেখো, আজ আমরা দ্বিতীয় শ্রেণীর গণিত বিষয়ের জ্যামিতি নিয়ে আলোচনা করব। তা আমরা জ্যামিতি প্রথমে ত্রিভুজ নিয়ে আলোচনা করব। ত্রিভুজটা লিখে রাখছি, তোমরা দেখো। আমরা প্রথমে একটা ত্রিভুজের একটা সুন্দর করে চিত্র এঁকে নেই। এখন চিত্র আঁকার জন্য আমার কাছে এখানে স্কেল না থাকায় আমি এই ডাস্টারটা ইউজ করতেছি। আমরা প্রথমে একটা চিত্র এঁকে নিই। দেখো, আমি এখন একটা ত্রিভুজ এঁকে নিলাম। ত্রিভুজটার আমরা দিতে পারি এ বি সি ত্রিভুজ। এখানে লিখতে পারি নিচে চিত্রে এ বি সি একটি ত্রিভুজ। এখন আমরা কি করব, এখন এই চিত্রের আলোকে আমরা একটা সংজ্ঞা রেডি করব যে ত্রিভুজ কাকে বলে। আমরা সুন্দর করে লিখতে পারি যে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। খুবই সহজ। দেখো আমরা চিত্রটা যে আঁকলাম, এখন এখানে একটা, দুইটা, তিনটা বাহু, তিনটা বাহু দ্বারা যে একটা সীমাবদ্ধ ক্ষেত্র তৈরি হয়েছে তাকে ত্রিভুজ বলে। এটাকে আমরা এখন সুন্দর করে সাজিয়ে লিখতে পারি, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে, ত্রিভুজ বলে। এই হয়ে গেল একটা জ্যামিতি ত্রিভুজ। ত্রিভুজ নিয়ে আলোচনা। এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চতুর্ভুজ। এখন আমরা চতুর্ভুজ নিয়ে আলোচনা করি। তো আমরা কি করতে পারি, প্রথমে আমরা চতুর্ভুজের একটা চিত্র এঁকে নেই।
চতুর্ভুজের একটা চিত্র এঁকে নিলাম। এখন আমরা এটার নাম দিতে পারি এ বি সি ডি। তো এখানে নিচে লিখব চিত্রে এ বি সি ডি একটি চতুর্ভুজ। তো এখন আমরা সংজ্ঞাটা লিখি এভাবে। দেখো তোমরা, চারটি বাহু, এক দুই তিন চার, এখানে চারটা বাহু আছে। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে কি বলে? চতুর্ভুজ। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। এখন আমরা এটার সংজ্ঞাটা লিখে ফেলি। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। তো হয়ে গেল আমাদের চতুর্ভুজের সংজ্ঞা। এখন দেখো ত্রিভুজটা, প্রথমে আমরা ত্রিভুজ আঁকলাম চিত্রে, এবিসি একটি ত্রিভুজ, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তারপর চতুর্ভুজ, চতুর্ভুজের চিত্রটা আঁকলাম, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। এখন আমরা আবার আলোচনা করব বর্গক্ষেত্র নিয়ে। এগুলো আমি মুছে ফেলি। এখন আমরা বর্গক্ষেত্র নিয়ে আলোচনা করব। লিখে ফেলি আমরা বর্গক্ষেত্র। তো প্রথমে আমরা বর্গক্ষেত্রের একটা চিত্র এঁকে নেই। বর্গক্ষেত্রের চিত্রটাও সেম এক চতুর্ভুজের মতোই।
বর্গক্ষেত্র আর চতুর্ভুজের চিত্র একই রকম। আমরা লিখতে আবার নাম এভাবে দিয়ে দিই, এ বি সি ডি। চিত্রে এ বি সি ডি একটি বর্গক্ষেত্র। তো আমরা এটার সংজ্ঞা কিভাবে লিখব? চিত্রে এ বি সি ডি একটি বর্গক্ষেত্র। এখন দেখো বর্গক্ষেত্রের চিত্রটা এভাবে হচ্ছে যে যে চতুর্ভুজের যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান ও সমান্তরাল, চারটি বাহু পরস্পর সমান ও সমান্তরাল তাকে বর্গক্ষেত্র বলে। দেখো আমাদের এটার ক্ষেত্রে হচ্ছে চারটি বাহু, চারটা বাহুই পরস্পর সমান এবং প্রতিটি প্রতিটা বাহু সমান্তরাল, সেই সাথে প্রতিটি কোণ সমকোণ, প্রতিটা কোণ সমকোণ, তাকে বর্গক্ষেত্র বলে। তাহলে আমরা সংজ্ঞাটা লিখতে পারি এভাবে, যে চতুর্ভুজের যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান সমান্তরাল এবং প্রতিটি কোণ সমকোণ এবং প্রতিটি কোণ প্রতিটি কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। তাহলে আজ আমরা কি করলাম? জ্যামিতির ত্রিভুজ, চতুর্ভুজ ও বর্গক্ষেত্র নিয়ে আলোচনা করলাম। তাহলে তোমরা নিশ্চয়ই আজকের ক্লাস এনজয় করেছো, তোমাদের ভালো লেগেছে আশা করি। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।